মুক্ত
যুদ্ধ
জালালিনা রাজপথ।
ইসির পদত্যাগ,
পদত্যাগ, পদত্যাগ।
ইসির পদত্যাগ,
আপনি থামবেন না, না হলে থামাই দেবেন।
ইসি ভুয়া, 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 ইসি ভুয়া, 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 ইসি ভুয়া, ভুয়া, ভুয়া।
আমি আশায় কি আরো মিছিল বেশি হলো?
জনগণের রক্তের উপর।
মানে আমি এখানে দাঁড়ানোর কারণে কি আরো মিছিল বেশি দিচ্ছেন?
না,
আপনারা কি আমজনতার দল?
ঠিক থাকতে পারতেছি না স্যার, আমাদের নেতার অবস্থা খুবই খারাপ।
ওকে, তাদের সভাপতি সেক্রেটারির সাথে কথা হয়েছে, তারা ওখানে আছে। তারেক ভাই বলছে আমি একা অনশন করতেছি, অন্য কাউকে ইনভলভ করি নাই। এ কথা কি সত্য?
হ্যাঁ, সত্য।
তাহলে এখানে মিছিল মিটিং না করে আপনি চলে যাবেন।
আমি তো বোঝার চেষ্টা করছি, তারেক ভাই তো উনি একজন
আচ্ছা ঠিক আছে,
এই চুপ করেন।
আমি আপনার সেক্রেটারি তো তারেক ভাই, তার সাথে পরিপূর্ণ কথা হয়েছে।
আমি আমি
সে এখানে শোনেন, আমার কথা শোনেন আগে।
শুনেন, তারপরে বলি।
পরিপূর্ণ কথা হয়েছে, সে এখানে একা একা অনশন করবে, অন্য কাউকে ইনভলভ করে নাই। কর্তৃপক্ষ তার চেয়ারম্যানের সাথে আলোচনা করছে। এইখানে আপনারা অনশনে আসেন না, সে আসে না, আপনারা মিছিল মিটিং করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করিয়েন না।
এখন যদি
আপনার সেক্রেটারি অনশন করছে, আমার সাথে কথা হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারি, আপনারা কি তাদের নেতৃত্বে আছেন কিনা?
আমরা
যদি সেটা থেকে থাকেন তাদের জিজ্ঞেস করেন, তারা এখানেই আছে। আপনি এখানে জিজ্ঞেস করেন, এখানে জিজ্ঞেস করেন।
আমার
যদি তারা বলে থাকে আপনাদের মিছিল মিটিং করে কোনো কর্মসূচি দিতে করে তাহলে করেন, আর তারা যদি বলে থাকে যে সেটা তারা একাই অনশন করছে, আপনারা চুপ থাকেন।
আমরা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা এই দাঁড়ান, চুপ করেন। আমরা আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আমরা আপনার কাছে একটা জিনিসই জানতে চাচ্ছি। আমি মিরপুরের সমন্বয়ক ছিলাম, আন্দোলনে দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি। আমজনতা দলের কেন্দ্রীয় সদস্য আমার গুরু তারেক রহমান, তার জীবন বিপন্ন। এই অবস্থাতে যদি আপনার সন্তান বা আপনার বাবা বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় করুণ অবস্থায় পড়ে থাকতো, তাহলে আপনি কি ঘরে বসে থাকতে পারতেন? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে আমরা সকল কিছু আপনাদের দাবি দেওয়া মানার পরেও আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও অন্য অন্য দলদেরকে আপনারা নিবন্ধন দিয়েছেন, কিন্তু আমাদের নিবন্ধন দিলে ইসির কি কোনো ক্ষমতা হতো, মানে ক্ষতি হতো, নাকি নির্বাচন কমিশনার বা আপনাদের কোনো ক্ষতি হতো? প্লিজ যদি এগুলো আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
ওকে, আপনার কথা শেষ। আপনার সমস্ত দাবি তো ইলেকশন কমিশনের কাছে, নাকি আমার কাছে? আমাদের কাছে?
ইলেকশন কমিশনের কাছে তারেক ভাই যে দাবি জানিয়েছে,
আমাদের কাছে না, আমাদের কাছে না। ইলেকশন কমিশনে একটা দাবি দিয়ে একটা দলের সেক্রেটারি কিন্তু অনশনরত অবস্থায় আছে, আছে কিনা? অনেক দিন হলো।
5 দিন পার হয়ে গেছে।
সেইটার দিকে সম্মান দেখে ইলেকশন কমিশন কিন্তু তার প্রেসিডেন্টের সাথে আজকে আলোচনা করেছে। আলোচনার মাধ্যম দিয়ে একটা পরিবেশ সমাধান হওয়া সম্ভব বলে আমি বিশ্বাস করি। আপনারাও সেই বিশ্বাসটা রাখেন। এখানে আমার কথা শোনেন আগে। এখানে উচ্ছৃঙ্খল অবস্থায় কোনো মিছিল মিটিং দেওয়া অরাজকতার সৃষ্টি করবেন না, এই অফিসের নিরাপত্তা বিঘ্ন করবেন না। কারণ কি, নিরাপত্তা বিঘ্ন হবে না জন্যই কিন্তু সে শান্তিপূর্ণ কর্মসূচি বেছে নিয়েছে। আমার কথাটা শুনেন সবাই। মানে সে তারেক ভাই কোনো উচ্ছৃঙ্খল কর্মসূচি করবে না জন্যই কিন্তু সে অনশন করতেছে। তো সুতরাং তার অনশনের, শোনেন, তার অনশনের যেই কার্যকর পদক্ষেপ, অনশনের যেই কারণ বা যেই দাবি, সেটাকে নস্যাৎ করেন না আপনারা উচ্ছৃঙ্খলতা দিয়ে।
আমি বলি ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
এটি আমি বিনীত অনুরোধ করব। আমার কথা শোনেন, সে ওখানে অনশন করতেছে, তার অবস্থান কিন্তু শোনেন, তার অবস্থান কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নষ্ট করেনি।
এই চুপ করেন ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
আপনারা যদি উচ্ছৃঙ্খলতা করেন, এই রকম উচ্ছৃঙ্খল মিছিল দেন, এখানে নিরাপত্তা বিঘ্ন করেন, সরি, পুলিশ আপনাদেরকে এখান থেকে সরায় দিতে বাধ্য হবে। এটি একটি শোনেন, এটি একটি কেপিআই।
আমাদের পুলিশ 24শে জুলাই আন্দোলনে গুলি করে সরাতে পারেনি, আজকেও পারবে না।
আপনি যে কথা বলেছেন ভিন্ন কথা।
আমি বলি ভাই আপনাকে, আমি বলি একটা কথা বলি, আমার কথাটা শেষ করেন না।
আপনি শোনেন, এমন কোনো কথা বলেন না, এমন কোনো কথা বলেন না আইন শৃঙ্খলা বাহিনী উত্তেজিত হয়।
আমি বলি আপনাকে একটা কথা শেষ করতে দেন, একটা কথা বলি।
আমি সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি, সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি,
আমি বলছি আমার দলের সাধারণ সম্পাদক তিনি আপনাদেরকে সম্মান দিয়ে 5 দিন তিনি নিজে না খেয়েছিল, কিন্তু আপনারা কতটুকু তার সম্মান রেখেছেন সেটা জাতিকে সম্মান দিতে হবে।
আপনি উচ্ছৃঙ্খলতা করেন না, পুলিশকে উত্তেজিত হতে বাধ্য করেন না। আপনার কথাবার্তা আইন শৃঙ্খলা বাহিনীকে উত্তেজিত করতে বাধ্য করবে।
আমরা আইন শৃঙ্খলাকে কখনোই আমরা প্রতিষ্ঠা করি না, আমরা আইন শৃঙ্খলা বলে কখনোই ইয়া করিনি।
আপনি সংযত হয়ে কথা বলেন, সংযত হয়ে কথা বলেন, সংযত হয়ে কথা বলেন। আমি বলছি আপনার দলের সেক্রেটারি অনশন দিছে। অনশন কোনো অ্যাগ্রেসিভ কর্মকাণ্ড নয়, অনশন কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড নয়, কিন্তু আপনি সেই দলের বরাত দিয়ে এসে উচ্ছৃঙ্খলতা করতেছেন, এটি কিন্তু দলীয় না, উচ্ছৃঙ্খলতা করতেছেন। আপনি তাহলে চলে যান।
আপনারা শৃঙ্খলা করছেন।
এখানে এই গেট দেওয়া কার্যক্রম চলতেছে, এই গেট থেকে উত্তেজনা করেন না, কোনো উত্তেজনাকর মিছিল মিটিং করেন না আপনারা।
আমি ভাই বলি, এই 5 দিনকে আপনাদেরকে কোন রকম কিছু